মিডনাইট হরর স্টেশনের সমস্ত গল্প এখন এক্সক্লুসিভলি স্পটিফাইতে শুনতে পাবেন ইউটিউবের সাত দিন আগে প্রতি মঙ্গলবার। তাহলে আর দেরি না করে অন করে দিন নোটিফিকেশন আর শুনতে থাকুন আমাদের আজকের গল্প। অপরাধের শাস্তি আমাদের কাছে ফিরে ফিরে আসে এবং বেশিরভাগ সময় সে আসে ছদ্মবেশের আড়ালে। আমরা তাকে আশীর্বাদ বলে ভুল করে কাছে টেনে নিই এবং কাছে টেনে নেওয়ার কোনো এক ঘনিষ্ঠ মুহূর্তে আমরা বুঝতে পারি আসলে সে আশীর্বাদের মুখের আড়ালে জমে থাকা তীব্র ঘৃণা। এই অপরাধ ও শাস্তির মাঝখানে দাঁড়িয়ে থাকে অভিশাপ। হয়তো অভিশাপের পেছনে সবসময় অলৌকিক থাকে না, কিন্তু কখনো কখনো জগতের নিয়ম কোথা দিয়ে তার হিসেব মেলায় তার উত্তর পাওয়া যায় না। শুনতে থাকুন রাকা ব্যানার্জির কাহিনী অভিশপ্ত।
कोयलिया बोले हमुआ के डर पर, कोयलिया बोले हमुआ के डर पर, कोयलिया बोले हमुआ के डर पर।
রাত তখন অনেক। প্রতিদিনের মতো আজও আশা এসে দাঁড়িয়েছে মুকুন্দর ঘরের দরজার বাইরে। পর্দার আড়ালে দাঁড়িয়ে চোখ বন্ধ করে সে শুনছে মুকুন্দর গান। মালকোষ রাগের পকড়ে বুকের ভেতরটা কেমন যেন মুচড়ে ওঠে তার, যেন জন্মান্তরের অভিযোগ, না পাওয়ার যন্ত্রণা, একাকিত্বের কান্না সব তালগোল পাকিয়ে গলা বেয়ে উঠে আসতে চায়। কিন্তু সে যে নিরুপায়। মুকুন্দর কাছে গেলেও যে তাকে শুধু বিব্রতই করা হবে, সে নীরবে কাঁদবে কেবল। দীর্ঘদিনের জমা বিরহ, মুহূর্তের আলাপের উষ্ণতায় হয়তো মোমের মতো গলে পড়বে চিবুক বেয়ে ফোঁটায় ফোঁটায়। তাতে বোধহয় মুকুন্দর রেওয়াজে ব্যাঘাত ঘটবে, বিরক্ত হবেন মিছিমিছি। তার চেয়ে এই বেশ ভালো, না হয় দূর থেকেই সে দেখবে এক দৃষ্টে চেয়ে। মুকুন্দর রেওয়াজের ঘরে জানলাখানা খোলা, এঁটো চাঁদের আবছা আলো চুঁইয়ে পড়ছে ঘরের নীলচে মেঝেতে। মুকুন্দর ফুল কাটা গালিচাখানা চাঁদের আলোয় ঝিকমিকিয়ে উঠছে মাঝে মাঝে। মনে হচ্ছে যেন জ্যোৎস্নায় ভেসে যাওয়া নাম না জানা এক নদীর বুকে অজানা কোনো জাদু বলে ভাসমান তিনি। আশা যেন এক মোহরাজ্যে বিচরণ করছে, যেখানে শুধুই তানের ঝঙ্কার আর সুরের মূর্ছনা। মুকুন্দ গাইছেন,
नवकलिया पर गूंजत भावरा।
হঠাৎ কিসের যেন একটা আওয়াজে তাল কাটল। গানের আওয়াজ থেমে যায়। ভেসে আসা আওয়াজটা অনেকটা ছোট ঢেউ ভাঙার ছলাৎ শব্দের মতো। আশা চেনে এই আওয়াজ। ভয়ে শিউরে ওঠে সে। পর্দার আড়ালে নিজেকে ভালো করে ঢেকে নেয়, যাতে কেউ আর দেখতে না পায় তাকে। নুপুরে সুর তুলে এক লাস্যময়ী নারীমূর্তি ঢুকে যায় মুকুন্দর ঘরে। তারপর ঝনাৎ করে সশব্দে দরজাটা বন্ধ করে দেয়। রমা এক মনে আলপনা আঁকছে ঠাকুর ঘরের জলচৌকিতে। জলচৌকির ওপর তানপুরা রাখার বেদি করা। রোজ ভোরে স্নান সেরে মুকুন্দ পুজোয় বসেন, তারপর ভৈরবের আরোহ অবরোহে গলা সাধেন ওই তানপুরার। কোষাকুষিতে গঙ্গা জল, পিতলের বাটিতে শ্বেত চন্দন বাটা, কর্পূরের কৌটো, সাদা তিল, তিসির তেল, ছোট্ট কাঁচের শিশিতে লবঙ্গ আর কাবাব চিনি, সমস্তটাই নিজের হাতে জোগাড় করে রমা। বড় লক্ষ্মীমন্ত মেয়ে কিনা। তবে আজ মনটা কেমন যেন খুঁত খুঁত করছে তার। কি যেন কম কম, কোনো একটা উপাচার যেন নেই বলে মনে হয়। ঠিক তাই, পলাশ ফুলের সাজিখানা কই? ওইটে ছাড়া যে অঞ্জলি হবে না। এ তো ভারী বিপদ হল।
ও মন্থির মা, দাদাবাবুর পুজোর ফুল কোথায় রেখেছিস লা?
মন্থির মা এ বাসার ঠিকে ঝি, ওর বর মাতাল জুয়াখোর। ওকে মারে ছেলে মেয়ে দুটোকে খেতে পড়তে দেয় না, তাই এ বাড়িতে কাজ নিয়েছে। দুবেলা দুমুঠো ভাত, বছরে দুটো কাপড় আর শীতের একটা জামা জুটে যায়। তবে রমা লক্ষ্য করেছে মন্থির মায়ের কাজে মোটেই মন নেই। সারাক্ষণ খালি দেওয়ালে আড়ি পাতে, এর কথা ওকে লাগায় আর কোন্দল বাঁধায়। বড় গিন্নিমার কাছে নালিশও করেছে বহুবার।
গিন্নিমা, ফুল তো আজ দিয়ে যায়নি কো।
এই কাদা পায়ে ঢুকিস না ঘরে, ওইখানে দাঁড়া।
মন্থির মায়ের এই এক দোষ, পা না ধুয়ে নোংরা পায়ে বাসি কাপড়ে সব জায়গায় চলে যায়। তাকে এত করে বলেও শোধরাতে পারেনি রমা। পুজোর ফুলের দায়িত্ব এই ঝিয়ের উপর দেওয়াই ভুল। রমা নিজেই সাজি নিয়ে বেরোয় ফুলের জোগাড় করতে।
এ গাঁয়ের সবচেয়ে বড় পদ্ম বিলের পাড়ে ফুলওয়ালির ঘর। বিলের গা ঘেঁষেই অনেকগুলো শিমুল পলাশের গাছ আছে। বিলের জলে গাছতলায় টুপটুপিয়ে ঝরছে সারাদিন। টুকটুকে লাল আলতা রাঙা পায়ে রমা সেখানে পৌঁছায়। গোবর জলে নিকোনো কুঁড়ের গায়ে সুন্দর করে খড়ি মাটির নকশা তোলা। এত নিখুঁত নকশা আগে কোথাও দেখেনি রমা। দোরগোড়ায় দাঁড়িয়ে সে হাঁক পাড়ে।
আজকে ফুল দিতে গেলে না কেন গো দিদি?
এক থুরথুরে বুড়ি তড়িঘড়ি কোথা থেকে এসে মাথা ঝাঁকিয়ে রাগে গড়গড়িয়ে প্রায় ঝাঁঝিয়ে ওঠে।
গেছলো তো বউ, মেয়ে আমার কাল রাইতে গেছলো। তয় ও মা, খানিক বাদে দেহি ফুল সমেত কালা মুহে ফিরে আইসল। তোমার শহুর ঘরে কোনটে মাগি মাগি না হিহার মুখের ওপর তোর দিয়া দিছে। মাইয়া আমার সে কি কান্না, সারা রাত কান্দে। কইয়া দিও সেই বড় মানুষের পিটিরে, আমার মেয়ে আর ফুল দিবে না কো তোমাগো ভিটায়।
রমার বুঝতে বাকি থাকে না এ বুড়ি কার কথা বলছে। নিজেকে খানিক সামলে নরম গলায় বলে,
ও বুড়িমা, রাগ কেন হও? তুমি যার কথা বলছো সে আমার সতীন যে।
সত্যি?
হ্যাঁ গা, তার যে বড় সূচিবাই, তবে বড় ধার্মিক মানুষ সে, খুব পবিত্র মন। বাবা তারকনাথের ভক্ত কি না?
রমা কপালে হাত ঠেকিয়ে প্রণাম করে, তারপর মিষ্টি হেসে বলে ওঠে,
এবারটি ক্ষমা করে দাও বুড়িমা, ফুল না পেলে স্বামীর আমার পুজোয় বাধা পড়বে, আমার ওপর ভারী অসন্তুষ্ট হবেন। দোহাই তোমার, কটা তাজা ফুল দাও।
বুড়ির গায়ে দুধ সাদা থান, মাথায় লম্বা ঘোমটা টানা। রাগ পড়ল কিনা তা দেখে বোঝার জো নেই। বুড়ি হেলে দুলে তরতরিয়ে কোথায় যেন হাপিস হয়ে গেল। একটু বাদে কোথা থেকে এক কোঁচড় শিশির ভেজা পলাশ এনে ঢেলে দিল সাজিতে। রমা হিসেবের কড়ি বুঝিয়ে খুশি মনে ফিরে এলো বাড়ি। মুকুন্দমোহন গায়ের মস্ত নামি গায়েন, বিরাট সাতমহলা বসত বাড়ি তাদের। কত নাম ডাক তার দিকে দিকে। শিষ্যত্ব পেলে যে কেউ ধন্য হয়ে যায়। মুকুন্দমোহনের দুই স্ত্রী, বড় বউ অলকানন্দা, সংসারে তার মন নেই, সারাদিন উদাসীন, পুজো আর্চা নিয়ে থাকে। আর ছোট বউ মনোরমা, বড় বউ ঠিক যতটা কড়া ধাঁচের আর অহংকারী, ছোটটি ততটাই নরম স্বভাবের। গায়ে অবশ্য মুকুন্দদের ভিটে নিয়ে নানা কানাঘুষো। অনেকে বলে ওই বাড়ি নাকি অভিশপ্ত, অন্দরমহলের দোতলার উত্তরমুখ ঘরখানায় নাকি অপদেবতার বাস। ওদিক থেকে রাতের বেলায় মাঝে মাঝে নাকি কান্নার আওয়াজ আসে, ওখানে কোনো বন্দিনী আছে, আরও কত কি। শ্রীপঞ্চমী তিথির নিশুত রাতে মহলের চারপাশে এক নারী মূর্তি দেখেছেন গায়ের অনেকে। কেউ কেউ বলে মুকুন্দ বাগদেবীর বরপুত্র, তাই সেই রাতে স্বয়ং মা নাকি তার কাছে আসেন। আবার কেউ কেউ বলে ওই রাতে নাকি একদল হাঁস বিলাপ করতে করতে ডেকে মরে মহলের চারদিকে। রাতের বেলা বড্ড নিঝুম হয়ে আসে মহলখানা। দোতলার দিকে রাতে যাওয়া বারণ। মুকুন্দর গানের আওয়াজ যেন প্রতিটা দেওয়ালের গাঁথনিতে, প্রতিটা বন্ধ দরজায় প্রতিধ্বনিত হচ্ছে বারংবার। মুকুন্দর ঘরের দরজা প্রতিদিনের মতোই আধ খোলা, যেন কারো আসার অপেক্ষায় প্রহর গুনছেন তিনি। রাত দ্বিতীয় প্রহরের ঘণ্টা পড়ার সঙ্গে সঙ্গেই খানিক সতর্ক হয়ে ওঠেন মুকুন্দ। তার আসার সময় হল যে। তানপুরাখানা নামিয়ে রেখে খোলা জানলার সামনে দাঁড়ান তিনি।
আজকে চাঁদ আরো একটু বড়, পূর্ণিমা আসতে আর তিন দিন মাত্র বাকি। দূরে চাঁদের ছায়া পড়েছে পদ্মবিলের জলে, আলো পড়েছে তার পাশের ছোট্ট কুঁড়েটার চালে। ওই কুঁড়েখানা এক বৃদ্ধ ব্রাহ্মণের, এখন সম্ভবত একাই থাকে সে।
আপন মনেই গল্প বলার মতো বিড়বিড় করে ওঠেন মুকুন্দ। হঠাৎ মুকুন্দর কানে আসে মৃদু অথচ তীক্ষ্ণ একটা আওয়াজ। এক মহিলা, না সম্ভবত এক বৃদ্ধার ক্রুদ্ধ কণ্ঠস্বর। খুব রেগে গিয়ে কাউকে যেন সাপমুন্নি করছে সে। কি বলছে তা স্পষ্ট বুঝতে পারে না অবশ্য। ঠিক তারপরেই মুকুন্দর কানে আসে আরও একটা আওয়াজ। না, এটা বেশ স্পষ্ট। এবার কেউ যেন নূপুর পায়ে ঠিক দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে।
বাইরে কেন, ভেতরে এসো।
মুকুন্দ প্রেমাদ্র কণ্ঠে বলে ওঠেন। সঙ্গে সঙ্গেই ঝনাৎ করে দরজাটা বন্ধ হয়ে যায়।
কি সমস্যা মা তোর? কিসের অসুখ বলে বল।
বাবা, স্বামী আমার শিল্পী মানুষ, এক সতীন নিয়ে ঘর, তাও মানিয়ে গুছিয়ে ছিলাম। কিন্তু কাল রাতে নিজের চোখে যা দেখলাম বাবা, আর যা শুনলাম তাতে
কি দেখেছিস?
রাতে মাঝে মাঝে নানা রকম আওয়াজ পাই। কোনো মেয়ে যেন কাঁদছে, কখনো বা কেউ যেন হেসে কথা কইছে। কাল রাতেও তেমনটিই পেলুম। পিদিমখানা নিয়ে সাহস করে দোতলায় ওনার রেওয়াজের ঘরখানার সামনে যাওয়া মাত্রই
নির্দ্বিধায় বল মা, নির্দ্বিধায় বল। ওরে বাপের কাছে কিসের দ্বিধা এত?
দেখি ওনার ঘরে উনি কার সাথে কথা কইছেন। কথা ধরন দেখে মনে হচ্ছিল যেন কোনো মেয়ে মানুষ। আর একটা কেমন যেন আওয়াজ হচ্ছিল।
আওয়াজ?
হ্যাঁ বাবা, কেমন যেন আওয়াজ হচ্ছিল, অনেকটা নদীর জলের মতো, আবার এক সময় যেন নুপুরের ছমছম আওয়াজের মতো।
বেশ, তারপর?
তারপর হঠাৎ একটা দমকা হাওয়ায় আমার হাতের পিদিমখানা নিভে গেল, আর সঙ্গে সঙ্গে খুব জোরে আওয়াজ করে তেনার ঘরের দরজাখানা বন্ধ হয়ে গেল।
তোর কি সন্দেহ হচ্ছে?
হ্যাঁ বাবা, আমার মনে হচ্ছে আমার স্বামী কোনো ডাকিনীর কবলে পড়েছেন। আপনি এর বিহিত করুন বাবা।
সাধু খানিক গম্ভীর মুখে তাকান বউটির দিকে। কপালে তার চিন্তার ভাঁজ পড়ে। তারপর জীর্ণ গেরুয়া কাপড়ে ঝুলি থেকে বের করে একটা ছোট্ট কাগজের পুড়িয়া দেন তার হাতে।
এনে ধর মা, লক্ষণ বড় একটা সুবিধের বুঝছি না। সামনের বসন্ত পঞ্চমী পূর্ণিমায় রাত ঠিক দ্বিতীয় প্রহরে তোর স্বামীর ঘরে এই মন্ত্রপুত ধ্বনি চালাবি। তোর স্বামী যে ডাকিনীর কবলে পড়েছে তাতে সে কিছুতেই ওই ধুম সহ্য করতে পারবে না, রে রে করে তেড়ে আসবে, দরজা ধাক্কাবে, খুলে দিতে কাতর অনুরোধ করবে। কিন্তু সাবধান, খবরদার, রাত পোহানোর আগে ওই দরজা খুলবি না।
ভোরবেলা বাসি কাপড়ে নখ কেটে এলো চুলে দোরগোড়ায় দাঁড়িয়ে একটা পলাশ ফুল ছিঁড়ে তারপর ওই ঘরের দোর খুলবি। দেখবি তোর স্বামী তোর আঁচলে বাঁধা পড়বে, হাতে হাতে ফল পাবি।
কিন্তু বাবা, তখন যে বাগদেবীর উপাচার তোলা হবে না, পলাশ ফুল যে দেবীর বড় প্রিয়।
শোন তবে এক গল্প বলি। পুরাণ মতে নারায়ণের ছিল তিন স্ত্রী, দেবী গঙ্গা, সরস্বতী আর দেবী লক্ষ্মী। এখন প্রথমা পত্নী গঙ্গার প্রতি প্রভুর অতিরিক্ত প্রেম ছিল, যা ছিল বাকি দুই পত্নীর ঘোর অসন্তুষ্টির কারণ। অবশ্য দেবী গঙ্গার এই নিয়ে ছিল খুব অহমিকা। দেবী লক্ষ্মী ছিলেন মিষ্টভাষী এবং সর্বংসহা। প্রথমা স্ত্রীর ওপর স্বামীর ঘোর অনুরাগ তাকে অন্তরে কষ্ট দিলেও তিনি মুখ ফুটে কিচ্ছুটি বলতেন না। কিন্তু দেবী সরস্বতী ছিলেন স্পষ্টভাষী। স্বামীর এহেন ব্যবহার তাকে অপমানিত করত প্রতিনিয়ত। সে কারণে একদিন সরস্বতী আর গঙ্গার মধ্যে বাঁধল বিষম বিবাদ। দেবী লক্ষ্মী উভয়ের কলহ থামাতে চেষ্টা করলে বাগদেবীর অভিশাপে তিনি একটি গাছে পরিণত হলেন এবং মৌন রইলেন। অপরদিকে সরস্বতী ও গঙ্গা উভয়ই উভয়কে শাপ দিয়ে দুই নদীতে পরিণত করেন। তখন নারায়ণ প্রবল রুষ্ট হলেন দুই পত্নীর ওপর এবং লক্ষ্মী দেবীকে শুধু নিজের কাছে রেখে গঙ্গা এবং সরস্বতীকে যথাক্রমে দেবাদিদেব মহাদেব ও ব্রহ্মাকে দান করলেন। কথিত আছে এই দুই নদীরই একটি করে শাখা নারায়ণ ধারণ করেছেন, আর বাকি অংশ মর্তে অবতীর্ণ। এই ছিল গল্প। এবার বল দেখি, গল্প থেকে কি জ্ঞান লাভ করলি?
কি কি বাবা?
সব থেকে বেশি লাভবতী কিন্তু দেবী লক্ষ্মী রইলেন। কথায় আছে, যে সয় সে রয়। তুই কোনো অন্তর্দ্বন্দ্বে জড়াবি না, এমনকি তোর স্বামীর প্রতি কোনরূপ সন্দেহ পোষণ করবি না। শুধু যা যা বললাম তা পালন করবি, বুঝলি?
হ্যাঁ বাবা।
বউটি এক গলা ঘোমটা টেনে সাধুকে গড় করে প্রণাম করে, পুরিয়াটা বেঁধে নেয় আঁচলের খুঁটে।
আজ পূর্ণিমা, শ্রী পঞ্চমীর পূর্ণিমা তিথি। আকাশে গোল রূপোর থালার মতো চাঁদ। মুকুন্দর ঘরে জানলা বেয়ে আসা চাঁদের আলোয় ভিজে যাচ্ছে তার ঘর। মুকুন্দ আজ ঘরে নেই। দোতলার সামনের লম্বা বারান্দা বরাবর হেঁটে বেড়াচ্ছেন। থামের লম্বাটে ছায়া পড়েছে মেঝেতে। রাত্রি প্রথম প্রহরের ঘণ্টাখানা পড়ার সঙ্গে সঙ্গে মুকুন্দ এগিয়ে যান তার ঘর বরাবর সামনের দেওয়ালটার দিকে। একটা মোটা সাদা রঙের পর্দা ঝোলানো সেখানে। মোমদানিতে গলছে সোনালি আলোর মোম। মুকুন্দ আস্তে আস্তে কাঁপা হাতে পর্দাটা সরান। সোনালি আলোয় ফুটে ওঠে দেওয়ালে টাঙানো হলদেটে হয়ে যাওয়া ছবিটা। একজন মহিলা বসে আছেন। পরনে সোনালি পাড়ের সাদা শাড়ি, লম্বা বিনুনিতে পলাশের মালা জড়ানো, মুখে স্মিত হাসি আর কোলে শোয়ানো একটা তানপুরা। মুকুন্দর আঙুলগুলো স্পর্শ করে মেয়েটির মুখ।
আশাবরী, আজকে তো তোমার ফিরে আসার কথা, আজকে তো তোমার আসার রাত। তুমি না যাবার আগে বলেছিলে অলকা রোজ আসবে আমার কাছে, কিন্তু যখন আসবে তখন আমার হুঁশ থাকবে না। কিন্তু তোমার জন্য আমায় আমৃত্যু অপেক্ষা করতে হবে। মনে পড়ে?
খানিক থেমে আবার বলে ওঠেন মুকুন্দ।
ঠিক তাই হয়েছে, বিশ্বাস করো। তুমি যাওয়ার পর থেকে প্রতি রাতে রেওয়াজের সময় নেশা করি। মাঝরাতে অলকা আসে আমার ঘরে, কিন্তু আমি থাকি নেশার ঘোরে। আর কতদিন এভাবে?
একটা ঠান্ডা হাওয়ার স্রোত যেন হিস হিসিয়ে ওঠে।
সব মনে আছে, প্রতিটা কথা, প্রত্যেকটা মুহূর্তকে মনে আছে। আমিও যে মুক্তির অপেক্ষায় দিন গুনছি কত জন্ম ধরে।
আচ্ছা, সেদিন বড্ড অভিমান করেছিলে না, যখন তোমাকে চিকিৎসার জন্য তোমার বাবার কাছে রেখে এসেছিলাম?
চিকিৎসার জন্য আজ অন্তত মিথ্যে বলো না। সেদিন বড্ড ঘেন্না হয়েছিল না আমার সারা গায়ে যখন সেতি ধরে গেল? তার উপর আমি যে সত্যি কথা বলতাম, তাই না?
মুকুন্দ কিছু একটা বলতে গিয়েও যেন বলতে পারলেন না।
যখন বড় বউ এতই প্রিয় ছিল রূপের জন্য, তখনও দেখাশোনার জন্য পারিবারিক পছন্দে অন্য এক ধনী গৃহের মেয়ের সাথে দ্বিতীয়বার বিবাহ স্থির করেছিলে।
তবে কেন মিছিমিছি আমাকে এ মহলে এনে রেখেছিলে? গুরুগৃহে তোমার থেকে বেশি সুখ্যাতি পেতাম বলে, নাকি আমার ভক্ত সংখ্যা তোমার থেকে বেড়ে যাচ্ছিল বলে ভয় পেয়েছিলে? সাংসারিক বাঁধনে জড়িয়ে আমার সাধনা নষ্ট করতে চেয়েছিলে, তাই তো?
মুকুন্দর কেমন যেন শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হয়, বাতাস ভারী হয়ে এসেছে যেন। কোন ক্রমে কাঁপা গলায় মুকুন্দ বলে ওঠে।
নিত্যদিনের সাংসারিক অশান্তি আবার ভালো লাগতো না, বিশ্বাস করো আশা করি। কিন্তু শাস্তি তুমি একা পাওনি। অলকাকেও বাপের বাড়ি পাঠিয়েছিলাম কিছুদিন, কিন্তু তারপর।
তারপর সে আবার ঠাঁই পেয়েছে এখানে। কিন্তু কই, আমার খোঁজ তো নাওনি। অথচ অথচ এ গ্রামেই থাকতাম আমি, আমার বৃদ্ধ রুগ্ন বাবার কাছে। তারপর আমি বেঁচে আছি না মরে গেছি সেই খোঁজটুকু কেউ রাখেনি। কেন বলতে পারো?
মুকুন্দর এবার মনে হল গাঢ় একটা ধোঁয়ার কুণ্ডে ডুবে যাচ্ছেন তিনি। শরীরটা বড্ড ভারী হয়ে যাচ্ছে ক্রমশ, আর গলার কাছটায় একটা অদ্ভুত যন্ত্রণা, যেন বিষাক্ত কিছুতে হুল ফোটাচ্ছে। মুকুন্দ দু হাতে শক্ত করে চেপে ধরে গলার কাছটা। কেউ যেন কানের কাছে ফিসফিসিয়ে ওঠে।
সবার শাস্তি হবে, তবে তোমার শাস্তি কে দেবে মুকুন্দমোহন? তোমার শাস্তি হবে না? তোমার কোনো পাপ নেই?
আস্তে আস্তে চোখের সামনে ছবিটা আবছা হয়ে এলো মুকুন্দর। অসাড় শরীরখানা এলিয়ে পড়ল মেঝেতে। শেষবার কানে এলো একটা চঞ্চল নুপুরের আওয়াজ। না, এ আওয়াজ তো অলকার নয়। পরদিন সকাল ভোররাতে মহল জুড়ে ঝি চাকরের হাঁকডাক, ছোটাছুটি। মুকুন্দমোহনকে বারান্দায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে প্রথম দেখে রমা। ঠোঁটের ভাঁজে গ্যাঁজলা উঠছিল তার। তারপর থেকে আর জ্ঞান ফেরেনি। গাঁয়ের নামজাদা এক বৈদ্যকে খবর দেওয়া হয়েছে। প্রাণে বেঁচে গেলেও বাকশক্তি হারিয়েছেন মুকুন্দ। আর কখনোই কথা বলতে পারবেন না তিনি। মুকুন্দমোহনের বোবা চোখ জোড়ায় যেন একটা প্রশ্ন চিহ্ন আঁকা। রমা দৃষ্টি সরিয়ে নেয় সেদিক থেকে।
রমার মনে পড়ে কালকে রাতের কথা। ধুনোটা মুকুন্দর ঘরেই দেবে ভেবেছিল সে, কিন্তু মুকুন্দ যে কালকে ঘরেই এলো না। তাই দোতলার বারান্দার এক কোনায় সেই সাধুর দেওয়া ধুনো জ্বালায় রমা। তারপর পালিয়ে আসে নিচের তলায়। পেছনে একটা আওয়াজ শুনেছিল বটে, কিন্তু সে পিছু ফিরে তাকায়নি আর ভয়ে। এমন সর্বনাশ হবে কে তা জানত। রাত বাড়ে, মুকুন্দর গানের রেওয়াজ নেই, তানপুরায় সুর নেই, মহলে যেন শ্মশানের নিস্তব্ধতা। মনোরমার শরীর মন অস্থির হয়ে ওঠে। না, সে দায়ী, শুধু সেই দায়ী। মনোরমা এক কাপড়ে বেরিয়ে যায় মহল থেকে। তার আঁচল লুটায় পথের ধুলোয়। আকাশে ষষ্ঠীর চাঁদ যেন বিষাদে মোড়ানো। পদ্মবিলের ধারে এসে থামে রমা। হঠাৎ একটা ফিসফিসানি কানে আসে, কে যেন চুপি চুপি কথা বলছে। শিমুল গাছের আড়ালে লুকিয়ে রমা অবাক চোখে দেখে সামনের আলো আঁধারিতে সেই সাধু দাঁড়িয়ে আছেন, আর তার সামনে দাঁড়িয়ে সেদিনের সেই সাদা থানের বুড়ি। হঠাৎ আলগা হাওয়ায় খসে পড়ে যায় তার মাথার ঘোমটা। চাঁদের আলো পড়তেই রমা চমকে ওঠে, বুকটা ছেঁত করে ওঠে তার। কি অদ্ভুত রকম সাদা বুড়ির গায়ের রং, একেবারে ফ্যাকাশে যেন, চোখ ধাঁধিয়ে যাওয়ার উপক্রম। সাধু বুড়িকে বললেন,
তোর মুক্তির সময় এসেছে, মুকুন্দ শাস্তি পেয়েছে।
তারপর সাধু বুড়ির মাথায় হাত ঠেকিয়ে কি যেন মন্ত্র বললেন বিড়বিড় করে। বুড়ির শরীর বদলে যায় একটা রাজহাঁসে। তারপর আস্তে আস্তে সেই হাঁস ডানা মেলে উড়ে যায় অনেক দূরে, একসময় চাঁদের গায়ে মিশে যায়। পরদিন সকালে মহলের ছোট বৌরানী মনোরমার দেহ পাওয়া যায় পদ্মবিলের জলে। দাসীরা কানাঘুষো করে,
বউরানী যে সাঁতার জানেন, ডুবলেন কি কইরে?
গাঁয়ের সবাই ভাবে স্বামীর এই অবস্থা সইতে না পেরে আত্মহত্যা করল। সতী কিনা? কেউ কেউ বলে।
পদ্ম গোখরোয় কেটেছে বোধ হয়।
সেদিন গ্রাম জুড়ে ঘরে ঘরে শোক, যেন কোনো এক অভিশাপ নেমে এসেছে। শুধু পদ্মবিলের ধারে যে পাগল ব্রাহ্মণ একলাটি বসে থাকত, সে একটা সাদা পদ্ম হাতে পথে পথে হাততালি দিয়ে বেড়ালো সারাদিন। ওই যে বলেছিলাম, সব হিসেব মেলে না। অলৌকিক বলে আমরা অনেক কিছুকে এক ছাতার তলায় এনে ফেললেও সেই ছাতার তলাতে এমন অনেক কিছু থাকে যা আসলে এই জগতের হিসেব মেলানোর এক জটিল দুর্বোধ্য অঙ্ক। আজ গল্প পাঠে আমার সঙ্গে ছিল পূজা, তমাল, শুভম, সায়নী, আলোকলতা ও শিপ্রা দাস জানা। শব্দগ্রহণে সৌরভ, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টে আমি সায়ক, গানে শুভম ঘোষ, পোস্টার ডিজাইনে কভারম্যান অভিব্রত। শুনছিলেন রাকা ব্যানার্জির কাহিনী অভিশপ্ত। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।